আপনার যদি মনে হয় কোনো ব্যক্তি বা ব্যক্তির দ্বারা আপনার ক্ষতি হচ্ছে, অর্থাৎ আপনার জীবনে কেউ শত্রুতা করছে, তাহলে আজকের এই ভিডিওটা আপনি অবশ্যই দেখুন, আপনার জন্য ভীষণ কাজে লাগবে। আজ দারুণ একটা ফলদায়ক totka আমি বলবো, যেটার দ্বারা আপনি জীবনে শত্রু দমন করে জয়লাভ করবেন, এটা নিশ্চিত। তবে একটা কথা বলবো, যার ওপরই এই ক্রিয়াটি করুন না কেন, আগে কনফার্ম হবেন যে সেই ব্যক্তির দ্বারা আপনার ক্ষতি হচ্ছে। কারণ নিজের ভালো করতে গিয়ে অন্যের অযথা ক্ষতি করবেন না। ক্রিয়াটি বলার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে আবার অনুরোধ, আপনারা এই ভিডিওগুলি দেখেন বলেই আমরা আপলোড করতে উৎসাহিত হই। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। মন দিয়ে শুনবেন, ক্রিয়াটি আপনাকে পরপর 8 দিন করতে হবে। প্রত্যেক দিন 8টি করে নিম পাতা জোগাড় করবেন। এবার বাড়িতে কোনো পাত্র বা কর্পূরদানি থাকলে তার মধ্যে এক টুকরো কর্পূর জ্বালিয়ে নেবেন। এরপর আরেকটি পাত্রে খানিকটা সরিষার তেল নিয়ে নেবেন। এইবার একটি করে নিম পাতা ওই সরিষার তেলের মধ্যে চুবিয়ে ওই জ্বলন্ত কর্পূরের উপর নিক্ষেপ করবেন, যাতে করে কর্পূরের মধ্যে ওই নিম পাতাটি পুড়ে ছাই হয়ে যায়। এইভাবে 8টা নিম পাতা 8বারে আপনি ওই জ্বলন্ত কর্পূরের মধ্যে সর্ষের তেলে চুবিয়ে ফেলবেন। ফেলার সময় মুখে শত্রুর নাম এবং মনে মনে শত্রু ধ্বংসের কথা চিন্তা করে একটি একটি করে নিম পাতা জ্বলন্ত কর্পূরের ওপর ফেলতে হবে। এই কাজটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় করবেন। নিম পাতাগুলি পুড়ে ছাই হয়ে গেলে সেই রাত্রে রেখে দিয়ে পরের দিন কোনো পুকুরে এই ছাইটি নিক্ষেপ করবেন। এই ক্রিয়াটি যদি আপনি 8 দিন করতে পারেন, আমার কথা মিলিয়ে নেবেন, শত্রু আপনার ক্ষতি করার কথা চিন্তাও করবে না। 8 দিন ক্রিয়াটি করার পর কীরকম ফল পেলেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।